কালকে আমাকে এই ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা দেখে আমার ছোট ভাইয়ের প্রেমিকা সে খুব রাগ করছে। সে বুঝতে পারে নাই যে আমি ওর বড় বোন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো ছোট ভাই সকালবেলা এসে কইতেছে, আফা কাম একটা হয়ে গেছে। তো কইলাম কি হয়েছে? কইতে আছে কি আমার হেই তন্নি রাগ হইছে। কেন রাগ হইছে? যে তোমার হাতে আমার ভিডিও দেখে রাগ হইছে। তন্নি ভাবছে তুমি জানি আমার মনে হয় কিছু একটা হবে, এর জন্য এরকম করে আমরা ভিডিও করছি ভাই বোনে। ও ভাবছে কি জানি। তা আমি কে তাই ঠিকই তো আছে, তুই কে বলকে দে যে তোরা আমি ভালোবাসি না, তোর হাতে কোনো কথা নাই। ভালোবাসা যদি বিশ্বাস তো না থাকে সে জায়গায় ভালোবাসা টেকে না। তা তোর তো ভালোবাসার আমার উপরে কোনো ভরসাই নাই, তা তোর সাথে আমি কি কথা কব আর তোর সাথে আমি কি ভালোবাসার না কি করবো আর তোর সাথে কি প্রেম করব। যাই হোক, তা বাইর কিন্তু এটা দেখে মানে আমার অভিনয়টা দেখে খুব ভালো লাগছে যে আমার ছোটো ভাই এত সুন্দর অভিনয় করতে পারে। আর সবচেয়ে ভালো লাগছে যখন বসে ফুলটা আমাকে দিয়ে প্রপোজ করছে যে আপা তোমার আমি ভালোবাসি অনেক, তখন আমার খুব ভালো লাগছে যে আমার ছোটো ভাই যে এরকম সুন্দর করে আমার প্রপোজ করতে পারে। তো যাই হোক, আমার কিন্তু খুব ভালো লাগছে। তাই ছোটো বোন তুমি রাগ করো না, তুমি আমার ভাইয়ের সাথে কথা বইলো, কারণ আমি তার বড় বোন, আর যেহেতু রক্তের সম্পর্ক, আর আমার ভাইটা খুব ছোট, তো আমার ভাইটাকে তুমি আদরে আহ্লাদ করে ভালো রেখো, মা মহব্বতে রাখো। তুমি কেন রাগ করবা তন্নি? ও তো আমার ভাই, ভাইয়ের সাথে আমি ভিডিও করতে পারি, ভাইয়ের সাথে আমি কথা বলতে পারি, তোমার কোনো রাগ নেই। এখন তো তুমি বুঝতে পারলা যে এ আমার ছোট ভাই ও আর আমি ওর বড় বোন। যাই হোক, কোনো ঝগড়া গ্যাঞ্জামের দরকার নাই, তুমি ভালো থাকো, আমার ভাইয়াকে নিয়ে ভালো থাকো। তো দুজনে পড়ালেখা করো, তারপরে গার্জিয়ানদের বলে তারপরে আমি যাইয়ে তোমাদের বিয়ে ঠিক করে আসব। যেহেতু তোমাদের ছোটোকালের ভালোবাসা, তো কিন্তু এখনও তোমরা ছোট, তো আরেক বড় হও, আরও পড়ালেখা করো, নিজের পায়ে দাঁড়াও দুজন, তারপরে দেখা যাবে বিয়ে শাদী। তো তোমরা সবাই ভালো থাকবা। আর ভাই বোনের রক্তের সম্পর্ক কখনো ধোয়া যায় না, রক্ত কোনোদিন কাটলে দুই ভাগ হয় না। যার কি এটা কিন্তু আগের দিনের মানুষের প্রচলিত একটা কথা।
সজনী সজনী তোমার দেখিয়া।
কে সুন্দর উঠছে না? দাঁড়া ছবি তুলি।